আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা জেলার বরুড়া উপজেলার ১ নং আগানগর ইউনিয়ন বড়হাতুয়া হানিফ এগ্রোতে, কুমিল্লা সর্ববৃহৎ খামার। আপনারা জানেন ২০২৪-এর সেরা মানে কিছু গরু সংগ্রহ করছিলেন হানিফ ভাই, ২০২৫-এর জন্য ভালো ভালো গরু তৈরি করছেন। আমি আছি শাহাদাত সজীব আধুনিক কৃষিচিত্র টিম নিয়ে। আশা করি আজকের এই প্রতিবেদন আপনাদের জন্য। আপনারা অনেকেই বড় গরু দেখতে চেয়েছিলেন, ইনশাল্লাহ আজকে হানিফ এগ্রো থেকে আপনাদেরকে বড় বড় সাইওয়াল, বলদ, ফ্রিজিয়ান সার দেখানোর চেষ্টা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে শেয়ার করে দেবেন, আর অবশ্যই হানিফ এগ্রো থেকে ঘুরে যাবেন। গরু কিনেন বা নাই কিনেন, গরু দেখে যাবেন। এখানে সুন্দর একটি পরিবেশ, কেউ বলবে না খামার, কেউ বলবে না বাজার, আপনাদের মনের মতো গরু পেয়ে যাবেন, চলে আসবেন। আমরা কথা বলবো খামারি জয়নাল ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, সুযোগ ভাই কেমন আছেন?
ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
সেই ২০২৪-এ ঈদে ভিডিও করে গেছি।
জি
তো আপনার ভাই যে খামারের মালিক হানিফ ভাই সুদূর প্রবাসী থেকে খামার পরিচালনা করে, আপনি দেশে আছেন, কি অবস্থা খামারে বলেন তো একটু?
আলহামদুলিল্লাহ আছে, ভালো আছে।
গত বছরের তুলনায় কি এবছর বড় গরু বেশি নাকি?
না, গত বছরের মতনই আছে,
আছে, কিন্তু ভাই গত বছরের তুলনায় এবছর গরুর কোয়ালিটি ভালো এবং কি অনেক বড় বড় গরু আছে।
মানে গত বছর একটু হোয়াইট বেশি আর কি। জি জি,
কতগুলো আছে এবছর গরু ভাই?
এই বছর কুরবানির জন্য আছে আমাদের 150টা, 150।
১৫০টা। মাশাআল্লাহ, তার মাঝে এগুলো বড় গরু নাকি?
বড় গরুগুলো এনে 9টা আছে, 9টা ডিসপ্লে করলাম আর কি।
আচ্ছা ভাই, আমরা প্রতিবেদন বেশি বড় করবো না, যেহেতু সামনে ঈদ, দর্শকরা গরুর দাম জানতে চায়, গরু দেখতে চায়, আর অবশ্যই কিছু খোলামেলা তথ্য দিবেন আমাদেরকে, গরু কি খাওয়ান না খাওয়ান আপনারা প্রশ্নগুলো বলবেন তো ভাই?
অবশ্যই।
আচ্ছা শুরু করতেছি এদিকে প্রথম একটা গরু। ভাই এটা কি নাম রাখছেন এটার?
এটা হচ্ছে আমাদের লাল বাহাদুর, ট্যাগ নাম্বার 60, 60 নাম্বার।
৬০ নাম্বার।
আর বর্তমানে ওয়েট আছে 692 কেজি স্কেল মাফে।
আচ্ছা স্কেলে। মাশাআল্লাহ, গরুটা মূলত কি জাতের গরু ভাই?
এটা একটা আমরা শাহিওয়াল জাতের, আর কোরবানির জন্য আমরা বেশিরভাগই শাহিওয়ালটার প্রাধান্য দিতেছি, লাল কালার।
সাইওয়াল জাতের গরু। মাশাআল্লাহ। ভাই এটা কত মাস বা কত বছর পালন করছিলেন?
এটা আছে আমার এখানে 8-9 মাস আছে।
৮-৯ মাস।
জি
এই এত বড় গরু আমার দর্শকরা যদি আপনাদের থেকে সংগ্রহ করে, এগুলো তো ভাই যারা কোরবানি দেবে তারা নিয়ে রাখতে পারবে না, তো সেই ক্ষেত্রে আপনাদের এখানে ঈদ পর্যন্ত রাখার সুযোগ আছে কি?
অবশ্যই ঈদ পর্যন্ত রাখার আমাদের এখানে সুযোগ আছে। ঈদের কুমিল্লার মধ্যে ঈদের আগের দিন পর্যন্ত আমাদের এখানে রাখার সুযোগ আছে। আমরা ঈদের দিন রাত্র পর্যন্ত আমরা বাসা ডেলিভারি দেবো।
আচ্ছা, ডেলিভারি চার্জ কি আছে না ফ্রি?
না না, অবশ্যই এটা ফ্রি, এটা আমাদের পক্ষ থেকে, এটা আমরা হোম ডেলিভারি ফ্রি রাখছি।
আচ্ছা আচ্ছা ভাই, এগুলোর চাওয়া দাম কেমন হবে?
এগুলো তো বড় গরু তো দেখা গেছে যে এটা তো আর দেখা গেছে মোবাইলে তো ওরকম ভাবে বোঝা যায় না, সরাসরি আসলে সবচেয়ে ভালো হয়।
জি,
আর যেহেতু বলছেন দুই একটা গরু ধারণা দিতে পারে, যেমন এই গরুটা আমাদের চাওয়া হচ্ছে 6,50,000 টাকা আস্কিং প্রাইস, এর মধ্যে আলোচনার ভিত্তিতে কিছু ইয়ে করা যাবে।
আস্কিং প্রাইস। মাশাআল্লাহ দর্শক, গরুটা বডির সাথে মাথা এবং কি চোট, যেটা আসলে একটা ষাঁড় গরুর তুলনায় হয় না। ষাঁড় গরুর মেন হচ্ছে ভাই চোটটা।
জি অবশ্যই ছুট,
আচ্ছা আচ্ছা ভাই, গরু সুস্থ আছে তো?
অবশ্যই ইনশাল্লাহ।
আচ্ছা, আপনি কথা না বাড়িয়ে দ্বিতীয় নম্বর একটি সুন্দর একটি গরু আছে, এটার নাম কি রাখছেন ভাই?
এটার নাম হচ্ছে তুফান।
তুফান।
জি
ভাই তুফানের মধ্যে তো একটা আচরণ দেখলাম, পুরো আপনার পুরো বাড়ি দৌড়াচ্ছে ভাই আপনার কাজের লোকদেরকে।
অবশ্যই, এটা পুরা যে এটা বাইর করলে এটা একটু মোটামুটি একটু মাথা গরম করে এলা, এটা নিজেরও গরম হয়ে যায়, আমাদেরও ইয়ে করে এলা।
মাশাআল্লাহ। এটা লাইভ ওয়েট কেমন আছে ভাই?
এটা বর্তমানে ওয়েট আছে 670 কেজি প্লাস।
670 KG plus.
জি
ভাই আপনার এখানে যতগুলো গরু আছে সবচেয়ে বেটার ছোট হচ্ছে এটার।
জি অবশ্যই।
আচ্ছা, এটা কি জাতের গরু বলেন তো?
এটা সাইওয়াল জাতের একটা গরু।
সাইওয়াল গরু।
জি
ভাই এটারে কি খাওয়াইছেন আজকে একটু বলেন না।
এটা আপনার দানাদার ওটার পরিমাণ খাইছে, আর হচ্ছে যে আপনার ভুট্টার চাইলাস আর হচ্ছে কাঁচা ঘাসটা আমরা পর্যাপ্ত দিয়ে রাখি।
জি, ঘাস।
ঘাসটা আর হচ্ছে যে চাইলাসটা আমাদের পর্যাপ্ত।
আচ্ছা, গরু তো সাধারণত লাল হয় সেটা সবাই জানে, কিন্তু এবার সবচেয়ে ভাইরাল একটা জিনিস বাংলাদেশে ওই কিরে ওই কিরে তরমুজ মধ্যে ভাই পিছনে সামনে তো লাল আছে, কিন্তু পিছনের সাইডে এমন লাল কেন বলেন তো একটু?
ওই কি রে মধু মধু। এটা শরীরটা পিটিং হয়ে গেছে, পিটিংটা হওয়ার পিছনটা পুরোপুরি হয়েছে, যার কারণে এটা লালটা দেখা যাইতেছে আর কি, পিটিং হয়ে গেছে পুরোপুরি।
আচ্ছা, যতটুকু মাংস ধরা ততটুকু ধরে ফেলছে কিন্তু।
না ধরা ফেলছে, আরো 2 মাস সময় আছে, আরো ইনশাল্লাহ আমাদের টার্গেট আছে এটা 700 কেজি যাবে।
আচ্ছা, আরেকটা কথা ভেঙে দে, যারা গরু বুকিং করবে তাদের খাবার খরচটা কিভাবে?
খাবার বড় গরুগুলা যেগুলো আছে এগুলো আমরা দেখা গেছে যে এখনকে ঈদ পর্যন্ত তাদের সাথে একটা কষ্ট নিয়ে আমরা এখন এই রেটটা ফিক্সড করে দেবো।
আচ্ছা, তার মানে খামার আসলে কথাবার্তা বলবেন।
জি জি।
আর 3 নাম্বার গরু, এটা কি জাতের গরু ভাই?
এটাও একটা আপনার সাইওয়াল ব্রিডের একটা গরু, এটা 141 নাম্বার ট্যাগ। আপনার বর্তমানে ওয়েট আছে 670 কেজি।
670 কেজি।
জি
আচ্ছা ভাই, গরু সুস্থ তো ওটাও?
হ্যাঁ আলহামদুলিল্লাহ সুস্থ আছে।
আচ্ছা আচ্ছা, খাবার দাবার খাচ্ছে তো নাকি?
ও ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। তাহলে আমরা চতুর্থ নাম্বার আরেকটা গরু দেখি, একদম ভাই সামনে পিছে পুরো অ্যাকুরেট সমান। এটা কি কোনো নাম রাখছেন নাকি ভাই?
না এটার নাম রাখি নাই।
নাম রাখা হয় নাই।
না না,
মাশাআল্লাহ। এটা লাইভ ওয়েট কেমন আছে?
এটা লাইভ ওয়েটটা আছে আপনার 500 আর 665 কেজি প্লাস।
665 KG plus.
জি
আচ্ছা আচ্ছা, দাঁত বয়স কেমন এখন ভাই?
এটা মোটামুটি 6 দাঁত হয়ে গেছে।
6 দাঁত।
জি এটা আমার এখানে আছে 2 বছর আছে, আর এটা ট্যাগ নাম্বারটা হচ্ছে আপনার 83 নাম্বার।
এটা কত বছর পালন করছিলেন? 83 নাম্বার ট্যাগ। কেউ অবশ্যই ভিডিও দেখবেন, ভালো কথা, সরাসরি আসবেন ভাই। ক্যামেরা হচ্ছে জুম করলে বড় দেখা যায়, জুম ছাড়লে ছোট দেখা যায়। তো যেটা বাস্তব, ওনারা খামারি, ওনারা কোনো বাজারে ব্যবসায়ী না, খামারে গরু তৈরি করছে।
জি
সরাসরি আসবেন, দেখবেন, 2 টাকা কম বেশি আপনার পছন্দের জিনিস অবশ্যই হানিফ এগ্রোতে পাবেন। গরু আছে মোট 150, একটা না একটা চয়েস হবে, তাই না ভাই?
অবশ্যই ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। কারণ আপনারা তো ভাই যখন সংগ্রহ করেন গরুগুলো একটা একটা বাছাই করে সংগ্রহ করেন।
আমরা কালারগুলো আপনার প্রায়োরিটি দিই।
আচ্ছা, তার মানে আপনাদের সবগুলোই বাছাই করা গরু।
জি জি।
মাশাআল্লাহ। এটা কত নম্বর ট্যাগ নাম্বার ভাই?
এটা হচ্ছে 75 নাম্বারের ট্যাগ। এটা বর্তমানে ওয়েট হচ্ছে 630 কেজি প্লাস।
630 কেজি।
জি
আর 630 কেজি ভাই, গরু তো মনে হচ্ছে 800 কেজির উপর হবে চোখের দেখায়,
এটা তো চোখের জায়গায় অনেকে বলতে পারে, কিন্তু আমার এখানে তো স্কেল আছে, আমাদের তো আর বেশি বলার এখানে সুযোগ নেই। যেটা জেনুইন এটাই আপনার বলতে হবে।
সুযোগ থাকে না। আর কেউ যদি চায় যে ভাই আমি গরুটা স্কেলে তুলে দেখবো, সেক্ষেত্রে দেওয়া যাবে।
অবশ্যই অবশ্যই দেওয়া যাবে, দেওয়া যাবে।
আর বড় গরুগুলো তো হয় ঠিকাতে হয়, কোনো
বড়গুলা তো আর আপনার লাইভ ওয়েট হয় না, এটা আলোচনা ঠিক আছে, জাস্ট আমি ওনাদেরকে ওয়েটটা দেখাইতে পারবো।
হয় না, ওয়েটটা দেখাতে পারবে আর সবগুলোই সৌন্দর্য।
আর জি জি, সৌন্দর্য আর হচ্ছে যে আপনার প্রাইসটা দামাদামিটা হবে আপনার আলোচনার মাধ্যমে আর কি।
জি আচ্ছা ভাই, এটা হচ্ছে 6 নাম্বার গরু।
জি
এটার হাইট তো মাশাআল্লাহ খুব সুন্দর,
জি, এটা হচ্ছে 100 নাম্বার একটা ট্যাগের গরু। এটা বর্তমানে ওয়েট আছে 625 কেজি, 625 কেজি।
625 কেজি, 625। এটা কি অবস্থা, দাম কেমন চাইবেন এটার ভাই?
এটার দাম সামু 5.5 লাখ টাকা।
5.5 লক্ষ টাকা।
জি
5.5 লক্ষ টাকা। সেক্ষেত্রে খামারে আসবেন, আলোচনা সাপেক্ষে কথা হবে। জয়নাল ভাই, আপনার এখানে তো বলদ গরু অনেক আছে, তার মাঝে আপনার দুইটি বলদ আইকনিক, কিন্তু এখানে যেটা সারা বাংলাদেশে আমি মনে করি যে এমন দ্বিতীয় ফিচার নাই, তারপর যদি কারো থাকে দেখাবেন।
জি, দুইটা আছে, আইকনিক আছে। এটা আপনারা বলতেন, আমি বলবো না।
জি জি, অবশ্যই কোথাও থাকলে আমাদেরকে জানাবেন, আমরা দেখবো। এটা তো ভাই নেপালি গির, কেমন দাঁত বয়স কেমন এটার?
জি, এটা 6 দাঁত।
6 দাঁত।
জি,
6 দাঁত। ওজন কেমন আছে এখন?
ওজনটা আছে 570 কেজি প্লাস,
570 কেজি। ট্যাগ নাম্বার হচ্ছে 153।
153।
153, মাশাল্লাহ। এটার কি কোনো দাম চাইবেন নাকি আলোচনা সাপেক্ষ হবে ভাই?
এটা আলোচনার সাপেক্ষ হবে।
আলোচনা সাপেক্ষ হবে।
জি
আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ ভাই, গরু সুস্থ আছে তো?
ইনশাল্লাহ।
গরুটা পিছনে যেমন সামনেও তেমন, কিন্তু সামনে আসলে দেখা যাচ্ছে না। এটা কেমন চাওয়া দাম ভাই?
এটা চাবো 5 লক্ষ টাকা।
আচ্ছা, এটা লাইভ ওয়েটটা বলেন, এটা বিস্তারিতটা বলে দেন।
এটার আপনার বর্তমানে ওয়েট আছে 575 কেজি, 575 কেজি।
575 কেজি, 5 লক্ষ টাকা চাওয়া দাম।
জি, আলোচনার সুযোগ আছে।
সেক্ষেত্রে আলোচনার সুযোগ কেমন আছে বলেন তো একটু?
আলোচনা মোটামুটি মানে হালকা কিছু কাজ করবো মাধ্যমে হবে।
আচ্ছা, কথাবার্তার মাধ্যমে হবে। আচ্ছা, তার মাঝে আরো একটি আপনাদের এখানে ক্রস জাতের ফ্রিজিয়ানের ভিতরে একটি আইকনিক মাশাল্লাহ ফ্রিজিয়ান গরু নাকি ভাই?
জি, হলস্টাইন ফ্রিজিয়ান সাদা রঙের।
ফ্রিজিয়ান। এ পাশে চলে আসেন। লাথি দেয় না তো ভাই?
এটা হচ্ছে না, এটা হচ্ছে 2 নাম্বার ট্যাগ।
লাথি দেয় না।
বর্তমানে ওয়েট আছে 740 কেজি, 740 কেজি।
740 কেজি। আচ্ছা, এটার দাম কেমন চাইবেন?
এটা চাবো 5 লক্ষ টাকা।
5 লক্ষ চাওয়া দাম, সেক্ষেত্রে আলোচনা করার সুযোগ আছে মাশাল্লাহ।
আলোচনার সুযোগ আছে। জি,
তো জয়নাল ভাই, আপনাদের তো দাফে দাফে অনেক গরু আছে, আমরা আসলে এগুলা আপনাদেরকে আমার দর্শকদের দেখানোর চেষ্টা করব। তো বিশেষ করে কি মোবাইলে কি গরু বেচা বিক্রি করেন কখনো?
আমরা মোবাইলে না, আমরা সরাসরি এটা আমরা বেশি ইয়ে করি, যে দেখা গেছে যে কুরবানিতে গরু নেবে, সরাসরি খামারটা ভিজিট করলে সবচেয়ে ভালো হয়।
আচ্ছা আচ্ছা, তো ভাই
কারণ আমাদের এখানে গরু তো আছে 150 পিস। দেখা গেছে যে আপনার সরাসরি আইসা দেখে শুনে নিলে সবচেয়ে ভালো হবে।
ভালো হবে।
আর অলরেডি আমাদের বুকিং শুরু হয়ে গেছে, আমাদের দুটা গরু আমাদের বুকিং হয়ে গেছে। যারা আমাদের পূর্বের ক্রেতা ছিলেন তারাই আমাদের গরুগুলা বুকিং দিচ্ছেন।
আচ্ছা, তার
আর ইনশাল্লাহ এখনো আমাদের প্রতিনিয়ত কাস্টমার আসতেছে,
মানে আপনার আগের যে পুরাতন কাস্টমার আছে তারাই গরু দেখতেছে।
পুরাতন কাস্টমার গুলোই, হ্যাঁ, তাদের ইয়ার মাধ্যমে আমাদের গরুগুলা করা।
আচ্ছা, আপনাদের এখানে যে গরুগুলো আপনারা তৈরি করেন যে খাবার দাবারের মাধ্যমে, এগুলো খাবার দাবারে কোনো ধরনের সমস্যা হবে না তো মনে হচ্ছে?
না না, এটা আমরা সবসময় তো আমরা ন্যাচারাল ভাবে গরু লালন পালন করে থাকতেছি। আপনার দানাদার আর হচ্ছে যে আপনার ঘাসটা আর হচ্ছে চাইলেজটা আমরা বেশি দিতেছি আর কি।
আচ্ছা আচ্ছা, ভাই আপনাদের এই খামারের ঠিকানাটা বলেন তো।
খামারের ঠিকানা হচ্ছে কুমিল্লা, কুমিল্লা জেলা, বরুড়া উপজেলা, বরহাতুয়া, হানিফ এগ্রো।
আচ্ছা, তাহলে যারা আসবে তাদেরকে অবশ্যই ভালো মানের কিছু গরু দেওয়ার চেষ্টা করবেন।
অবশ্যই।
আসসালামু আলাইকুম ভাই।
ওকে ভাই, ধন্যবাদ।